একটা পিকনিকে যাচ্ছি। আজকে মেঘলা দেখে সব ভাবিরা মিলে প্ল্যান করেছে। হঠাৎ করে প্ল্যানটা হওয়া। এখন 1টার মতো বাজে। 12টার দিকে ফোন করে আমাকে জানালো। আজকে পিকনিকে কী কী রান্না হবে, কি করব, সেগুলো সবই টুকটাক শেয়ার করব। এর আগেও অনেকবার আমাদের এরকম হয়েছে, কিন্তু কখনোই সেভাবে শেয়ার করিনি। আজকে শেয়ার করব। এই যে আমি রেডি হয়ে গেলাম, এখনই বেরিয়ে যাব। এটা বেশ কিছুদিন আগের vlog, welcome to new vlog. আর আমি পৌঁছে গেলাম, গিয়ে দেখছি যে খিচুড়িও এক পাশে হয়ে যাচ্ছে মোটামুটি লাস্টের দিকে। আর আজকে একটা ভর্তা হবে, সেটা হচ্ছে কালো জিরার ভর্তা। কেয়া ভাবির হাতে, তালহার আম্মু, ওনার হাতের কালো জিরার ভর্তাটা আমার কাছে খুব মজা লাগে। বাদাম দিয়ে কালো জিরার ভর্তা হয়। এদিকে গরুর মাংসটাও রান্না হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা আমার এত বেশি ভালো লাগে যে আমি ভাবির কাছে কিছুদিন পর পরই আবদার করি আমাকে ভর্তাটা একটু বানিয়ে দেওয়ার জন্য। তো ভাবি শুকনো মরিচ একটু টেলে নিল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু টেলে নিচ্ছে। আর ভর্তাটা সম্পূর্ণ পাটায় পিষে করবে। আসলে পাটায় বাটা যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে, বাট আমি তো পাটায় খুব একটা এক্সপার্ট না, সেই জন্য মানে অন্য কেউ আমাকে ভর্তা করে দিলে আমি সবচেয়ে বেশি হ্যাপি হয়ে যাই। এই যে ভাবি, আর ভাবির কালো জিরার ভর্তাটা সবচেয়ে আনকমন ব্যাপার হচ্ছে সেটাতে উনি বাদাম দিয়ে থাকেন, এই জন্য টেস্টটা অন্যরকম হয়। আর এই যে ভর্তা রেডি হয়ে গিয়েছে, বাচ্চাদেরও এর মধ্যে আমরা খাইয়ে দিয়েছি। এখন আমরা সবাই মিলে খেতে বসছি। প্রথমেই আমরা খেয়ে নিচ্ছি হচ্ছে গরুর মাংস এবং খিচুড়ি, যেটার সাথে কম্বিনেশান, মানে এই কম্বিনেশানটা অসাধারণ একটা কম্বিনেশান এবং অসম্ভব মজা। আর সেদিনকার রান্না, খিচুড়ি সব কিছু খুবই মজা হয়েছে। ফারদিনের আম্মু সেদিন আসেনি, ভাবিকে খুব মিস করেছি। এরপর কালো জিরার ভর্তা দিয়ে ভাত দিয়ে খেলাম, সেটা আরও বেশি অসাধারণ ছিল আমার জন্য। আর ভর্তাটা আমার কাছে এত পছন্দ যে আমি আসার সময় অনেকটুকু ভর্তাই নিয়ে এসেছি। আর ওই যে ফারদিনা আম্মুকে মিস করছিলাম, সেদিন ভাই বাসা ছিল বলে ভাবি আসতে পারেনি। আর এই হচ্ছে, আচ্ছা, প্রোগ্রামটা হয়েছে কিন্তু আশফাকদের বাসায়। আশফাকের আম্মু ভাবি কোহিনুর ভাবির এই হচ্ছে বারান্দার বাগান। উনি অনেক গাছ করে, গাছ কিনে, খুব সুন্দর সুন্দর গাছে কিছু ফুলও এসছে। আমি অবশ্য অনেক কিছু ফুলের নাম জানি না। এরপর আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর গল্প করলাম। এরপর ভাবি চাপড়ি বানালো, সব মিলিয়ে সুন্দর একটা দিন কেটেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।